আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back to our channel.
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো থাম্বনেল এবং ক্যাপশন দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। কই যাচ্ছি আনিকা?
আজকে আমরা যাচ্ছি ব্যাংককে।
এক্স্যাক্টলি, সবসময় তো আপনারা দুবাইয়ের ভিডিও দেখেন যে আমরা ঢাকা থেকে দুবাই যাই, দুবাইতে কী করি না করি। ফাইনালি আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ব্যাংককে।
হুম।
আর ফ্লাইট নিয়েছি হচ্ছে কি আমরা থাই এয়ারওয়েজের economy class. And most of the time আমরা বিজনেস ক্লাস ফ্লাই করি, আজকে আমরা ইকোনমি ক্লাস ফ্লাই করছি। এটার মেইন রিজন হচ্ছে গিয়ে ফ্লাইটটা অনেক শর্ট টাইমের, আর বিজনেস ক্লাস নিতে গেলে আমি দেখলাম যে টাকা অনেক আসে, তাই না?
অনেক বেশি পড়ে, 1,78,000-এর মতন পড়ে, যেখানে আমরা ইকোনমি হচ্ছে আমরা 55,000 দিয়ে নিয়েছি।
1,78,000 মতো, যেখানে নাকি 1 লাখ, হ্যাঁ ইকোনমি পড়েছে আমাদের 55,000, আর 1,20,000-এর মধ্যে আমরা চলে যাই এখান থেকে দুবাইতে বিজনেস ক্লাসে, মনে আছে?
হুম।
গালফে করে।
ইয়েস।
যাই হোক, আজকের ভিডিওটা মেনলি হবে হচ্ছে গিয়ে থাই এয়ারওয়েজের ইকোনমি ক্লাসের রিভিউ দেখাবো যে ওদের এয়ারলাইন্সে কী কী সুযোগ সুবিধা দেওয়া হয় না হয় ইকোনমি ক্লাসে। আশা করি ভিডিওটা আপনারা এনজয় করবেন। আর যদি এনজয় করে থাকেন কি কি করতে হবে না হবে সেটা তো আপনারা জানেন। ভিডিওটা লাইক করতে হবে অ্যান্ড আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে হবে। আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব কিন্তু অনেকেই করেন না, মানে প্রয়োজন মনে করে না অনেকে। অনেকে চিন্তা করে যে হ্যাঁ এমনি তো চলে আসে, দেখে নেই।
আবার অনেকে বুঝেও না যে মানে সাবস্ক্রাইবটা করতে হবে বা লাইক দিতে হবে।
হ্যাঁ সাবস্ক্রাইব করতে হবে, কিন্তু আপনারা সাপোর্ট করেন আমাদের অনেক, এটা আমরা জানি, এটার জন্য আমরা অনেক থ্যাঙ্কফুল। যাই হোক, কথা বেশি বাড়াবো না। আমাদের ফ্লাইট ছিল কয়টায়? 1:40-এ।
1:40-এ।
এখন বাজে হচ্ছে গিয়ে 12:19। আমরা আসি হচ্ছে গিয়ে ebl sky lounge, অ্যান্ড একটু পরে আমরা বের হয়ে যাবো এখান থেকে। সো গাইজ, এখন বাজে হচ্ছে গিয়ে 1:03। আমাদের ফ্লাইট বলছে 1:40-এ ছাড়বে, হোপফুলি ডিলে হবে না। আমরা মাত্র সিকিউরিটি চেক ইন পার করে ভিতরে ঢুকে ওয়েটিং এরিয়াতে বসছি। এদিকে মোটামুটি ভিড় আছে, দেখা যাক কতক্ষণ লাগে যেতে। 1:40-এ তো ছেড়ে দিবে তাই না? এখন বাজে 1:03।
হুম।
সো বোর্ডিং কখন হয়? বোর্ডিং কয়টা বাজে বলছিল?
1টা বাজে বলছিল।
1টা বাজে।
হুম।
এখনো তো হয় নাই বোর্ডিং, জাস্ট গেটটা ওপেন করছে।
হ্যাঁ,
সো দেখা যাক কি হয়, উঠে নেই ফ্লাইটে।
তাহলে ডিলে হবে, প্রতিদিন ডিলে হয় অবশ্য।
ফ্লাইটটা, হ্যাঁ ফ্লাইটটা পাশেই আছে, দেখতেছি অনেক সুন্দর। ঠিক আছে, থাইয়ে উঠি না অনেক দিন হয়ে গেছে। আনিকার ফার্স্ট টাইম থাইয়ে উঠবে, সো আনিকা তো এক্সাইটেড তাই না?
হুম। ইয়েস।
যাই হোক, দেখা যাক কেমন যায় আমাদের এক্সপিরিয়েন্স। গাইজ, আমরা প্লেনে বোর্ড করে ফেলছি। এই জায়গাতে আমার কাছে খুব জোশ লাগছে একটা জিনিস আনিকা, বুঝছো?
কি?
ইকোনমিতে ইউজুয়ালি এরকম দুই সিটেরই দেয় না, এই জায়গাতে মানে দুইটা সিট এখানে মাঝখানে আছে 4টা সিট আর ওইদিকে আছে 2টা সিট।
বেসিক্যালি 242 কনফিগারেশন।
242 কনফিগারেশন, ঠিক আছে? ইউজুয়ালি এরকম 242 কনফিগারেশন পাওয়া যায় না। সো আলহামদুলিল্লাহ, আমি ভাবছিলাম যে এদিকে 3টা সিট হবে, 3টা সিট হয় নাই। এদিকে সিট পড়ছে হচ্ছে গিয়ে দুইটা, দুইটার মধ্যে আমি আর আনিকা বসছি, শান্তিতে একটু ভ্লগ করতে পারবো। আমি চিন্তা করতেছিলাম যে জায়গাতে যদি 3টা সিট হয় সেক্ষেত্রে একটু প্যারা হইতে পারে, এই সাথে আরেকজন যদি বসে তখন ওইভাবে করে ভ্লগ করতে পারবো নাকি না। যাই হোক, সিটটা ভালোই লাগতেছে আমার কাছে। ইউজুয়াল আমরা 737-এর যে বিজনেস ক্লাস পাই ওইটার থেকে এটা একটু ছোট, লেগ স্পেস একটু কম। এবার আমরা যাই, আর ওদের খাবার দাবার অনেক মজা, ঠিক আছে? সো দেখি এক্সপিরিয়েন্স কেমন যায়, সব তো আপনাদের দেখাবোই, মানে কম বেশি যতটুকু পারি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। গাইস, ফ্লাইট এখনো ছাড়ে নাই, এখনো বোর্ডিং করতেছে, বোর্ডিং চলতেছে। সো একটা মজার জিনিস আপনাদের দেখায় ফেলে অলরেডি, সেটা হচ্ছে কি লেগ রুম, ঠিক আছে? লেগ রুম আছে কম, কিন্তু আমাদের জন্য, আমাদের মতো শর্ট মানুষদের জন্য লেগ রুম ফাইন, তাই না? অ্যাটলিস্ট 5 ফিট 10-এর উপর যারা আছেন তাদের জন্য এসব সিটগুলোতে একটু কষ্ট হবে। আর সামনের মানুষ যদি রিক্লাইন করে তাহলে তো কথাই নাই, মানে কষ্ট হয়ে যাবে আমার মতে। বাট আমার জানা মতে আগে ইকোনমি ক্লাসগুলো আরেকটু বেশি জায়গা ছিল, এখন আস্তে আস্তে ওরা জায়গা কমায় ফেলতেছে
এটা কেন করতেছে? মানুষ বেশি নেওয়ার জন্য।
টাকা বাঁচানোর জন্য, হ্যাঁ, যাতে বেশি মানুষ নিতে পারে। এখন বাজে হচ্ছে গিয়ে 2:04, আমাদের প্লেন ট্যাক্সি করা স্টার্ট করছে, একটু পরেই টেক অফ করবে যদি বেশি ট্রাফিক না থাকে আর কি।
হুম।
Guys, finally flight take off করে ফেলছে। এখন বাজে 2:13। আর এখন কি করব, কিছু করার নেই, বসে বসে ইদার মুভি দেখবো আর ফ্লাইটের ওই যে ফ্লাইট রুট যেটা, ওইটা দেখতে হবে। আনিকা মনে হয় অলরেডি ফ্লাইট রুট দেখা স্টার্ট করছে, তাই না?
আমি দিছিলাম, বাট থাই ভাষা আসতেছে।
থাই ভাষা,
That's why বুঝতেছি না আমি ল্যাঙ্গুয়েজটা কোথায় চেঞ্জ করতে হয় ওটা বুঝতেছি না।
ল্যাঙ্গুয়েজ ফার্স্টেই চেঞ্জ করতে হয়। যাই হোক,
না, করছিলাম আমি, বাট I don't know. এই যে আসছে।
যেতে 2 ঘন্টা 5 মিনিট লাগবে।
যাই হোক, ঠিক আছে, দেখি খাবার আসলে আপনাদের দেখাবো। আপাতত সবকিছু ঠিকঠাক আছে। ফাইনালি একটু রিল্যাক্স করে বসছি। আনিকা ঘুমানোর ট্রাই করতেছে। 2.5 ঘন্টার ফ্লাইটে ঘুমায় কোনো লাভ নাই আনিকা।
আরে আমার একটু ঝিমানি আসছে, আমি অনেক দিন পর আমি এত সকালে উঠছি, বুঝতেছি তুমি।
আড়াই আড়াই ঘন্টাও না, 2.5 ঘন্টাও না, 2 ঘন্টা, ঠিক আছে। আর যাই হোক, কথা হচ্ছে গিয়ে ফ্লাইটে আমি দেখলাম সিটের জায়গাগুলো অনেক কম, স্পেশালি যারা একটু লম্বা তাদের বসতে অনেক সমস্যা হইতেছে। মানে সামনের মানুষ যদি রিক্লাইন করে, মানে পিছনের মানুষ কমপ্লেন করতেছে যে এত রিক্লাইন কেন করতেছেন, একটু ই করেন। আমার পিছে একটা নয়েজি বাচ্চা আছে, বাট সুবিধা হইতেছে কি আমি বেঁচে গেছি যে আমি রিক্লাইন করতে পারতেছি because of him. So প্রত্যেকটা জিনিসের একটা ভালো দিক খারাপ দিক দুইটাই থাকে, ঠিক আছে। এখন খাওয়া আসার জন্য ওয়েট করতেছি। থাইয়ের খাবার অনেক মজা হয়। সো হ্যাঁ, আমি থাইয়ের খাবার নিয়ে এক্সাইটেড। আনিকারে দেখতেছেন অলরেডি হাই তুলতেছে। আনিকা ঘুমায়ও না, ঘুমায়ও না।
হুম। কি? আচ্ছা ঠিক আছে। তো আমাদের খাবার চলে আসছে। এখানে দিছে একটা পান, এন্ড এটা মনে হয় টুনা টুনা ম্যাকারনি দিয়ে একটা পাস্তার মতন, আর এটা হচ্ছে ব্রাউনি। এন্ড আমাদের দুইটা মিল ছিল, chicken with mashed potato and আর একটা ছিল হচ্ছে ফ্রাইড রাইস, এই যে এখানে লেখা shrimp with chilli paste, R fried rice ছিল, মানে রাইসের আইটেমের সাথে এই চিংড়িটা ছিল।
ওয়েল, ফ্রাইড রাইস কিনা এটা কিন্তু আমরা শিওর না, নর্মাল রাইসও হতে পারে। আর প্লেনে সবাই খাবার নর্মাল রাইস, তাই না?
আচ্ছা হ্যাঁ, নর্মাল রাইস।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি টুনা খাই না, বাট আজকে কেন জানি স্মেলটা ভালোই লাগতেছে। It's good. খেয়ে দেখতে পারো, তুমি খাবা?
খাবার খাবার
It's good, but একটু লবণ টবণ কম। ও মাই গড, চিলি দিছে।
থাই চিলি মজা না?
এই ফার্স্ট টাইম মনে হয় আমি অন বোর্ডে কোনো ঝাল পাচ্ছি।
দেখো পেট পেট যাতে আবার।
আমার কিছু হবে না।
সো গাইজ, আমাদের খাবার শেষ হলো। খাবারটা অ্যাকচুয়ালি মজা ছিল অনেক। চিংড়িটা আসলে অনেক ঝাল ছিল।
টুনাটা মজা ছিল না, because I don't like tuna.
Tuna first of all Anika like করে না, প্লাস ওর কাছে মনে হয়েছে যে পাস্তাতে নাকি লবণ ছিল না।
লবণ নাই, একদমই লবণ ছিল।
কিন্তু পাস্তা আর টুনা যখন একসাথে মিক্স করা হয় তখন ভালো একটা, মানে আমার কাছে ভালোই লাগছে খেতে, আনিকার কাছে পছন্দ হয়নি। আর ভাত দিয়ে চিংড়িটা ভালো লাগে নাই, কিন্তু চিংড়িটা জাস্ট চিংড়িটা এত ঝাল ছিল যে ফাটাফাটি লাগছে আমার কাছে, জাস্ট চিংড়ি।
আর হচ্ছে কি বলে, আমি ফ্রাইড রাইস বলতেছিলাম, বাট এটা ফ্রাইড রাইস না, এটা হচ্ছে স্টিমড রাইস।
হ্যাঁ, নর্মাল রাইস। যাই হোক, কথা হচ্ছে গিয়ে এখন, হ্যাঁ বলো।
আর ডেজার্টটা অনেক মজার ছিল, আমার কাছে ফাটাফাটি লাগছে।
ডেজার্টে যে হ্যাঁ ব্রাউনিটা দিছে, ব্রাউনিটা অনেক বেশি মজার ছিল।
সো এখন সময় লাগবে হচ্ছে গিয়ে 1 ঘন্টা 12 মিনিট যেতে। ভাই পিছে একটা বাচ্চা বসছে, ঠিক আছে? আমি ইউজুয়ালি এগুলো নিয়ে কমপ্লেন করি না। এরে ওর আম্মা এত বকাবকি করতেছে, মানে আমি ব্লগ করতে গিয়ে আটকে যাচ্ছি বারবার। ওর আম্মা ওর উপর চিল্লা চিল্লি করে, কিছুক্ষণ ওর আম্মা বকে, কিছুক্ষণ ওর আব্বা বকে, কিছুক্ষণ ওর নিজে চিল্লায়।
আমাদের নিজের ছোটবেলার কথা মনে পড়তো।
না,
যদিও আমি বাইরে গেলে কথা টথা বলতাম না, চুপ করে থাকতাম।
আমিও না।
আমি মানে দুষ্টামি তো দূরের কথা, আমিও সেম, আম্মুরে তো মানে জমের মতো ভয় পাইতাম।
আব্বু আম্মুর আমি অনেক ভয় পাইতাম ভাই। আমি খালি চোখ চোখ দেখতাম, ঠিক আছে? চোখটা দেখতাম, চোখ দেখলে আমি শেষ, ঠিক আছে?
সেম।
যাই হোক, এই পর্যন্ত এই রিভিউ করলাম, এর বেশি আর কি রিভিউ করবো জানি না। তাও আপনারা সাথে থাকেন, নতুন কিছু দেখলে দেখাবো আপনাদেরকে। এই মুভিটা আপনারা কে কে দেখছেন একটু বলেন তো। এই মুভিটা আমি এই পর্যন্ত মনে প্রায় 60-70 বারের মতো দেখে ফেলছি, ইন্টারস্টেলার। যতগুলো প্লেনে উঠি এই মুভিটা আমি পাই। আর এটা এমন একটা মুভি যেটা দেখলে কিনা ঘুম চলে আসে অটোমেটিক, ঠিক আছে?
এই হ্যারি পটার আছে,
হ্যারি পটার আছে, হ্যাঁ, মুভি অনেকগুলোই আছে। টোটাল মুভি আছে এখানে 187টা, আর বিভিন্ন করে ক্যাটাগরাইজ করা আছে, action, all time favourite, classic, অনেক কিছু করা আছে। যাই হোক, ইন্টারস্টেলার নিয়ে কথা বলতেছিলাম, ফাটাফাটি একটা মুভি। টার্বুলেন্স হচ্ছে মোটামুটি ভালোই। আনিকা তো ভালো প্যারা খাইতেছে। টার্বুলেন্সে প্যারা লাগে?
ভয় লাগে।
আনিকা ভালো প্যারা খায়। যখনই টার্বুলেন্স হয় আমার ঘুম ধরে, ফর সাম রিজন প্রচুর ঘুম পায়। তোমার ঘুম পায়
হ্যাঁ, আমার ঘুম পায়, ঘুম পায়, বাট আমি বলি ধাম করে যখন নিচে নেমে যায় ওইটা তো মনে হয় গেলাম গেলাম।
টার্বুলেন্সে? ফ্রি ফল গুলাতে ভয় পায় আর কি।
আমার অ্যাকচুয়ালি হাইটে অনেক ভয় আছে,
আমার হাইটে, পানিতে,
পানিতেও ভয় আছে ভাই।
যত যা আছে সবগুলোতেই ভয় আছে।
মানে আমরা মনে হয় ওয়ার্স্ট কাপল অ্যাডভেঞ্চারের দিক থেকে। ও মা,
অ্যাডভেঞ্চার করা যাবে না আমাদের দিয়ে, ঠিক আছে?
আমাদের তারা অ্যাডভেঞ্চার হবে না, বোরিং, বোরিং চ্যানেল।
বোরিং মানুষজন, বেশি হলে খালি গাড়ি চালাতে পারি আর প্লেনে চড়তে পারি, ঠিক আছে? চালাতে পারলে একটা কথা ছিল।
আসলে আমাদের চ্যানেলটা কি বোরিং চ্যানেল নাকি, এটা একটু জানাবেন আপনারা। আমার কান লেগে আসতেছে কেন? মানে ই কি কমতেছে?
হতে পারে এলিভেশন কমতেছে, আমি শিওর না।
আর এরকম লাফায় লাফায় নামতেছে কেন তাহলে?
লাফায় লাফায় নামতেছে না, 41 মিনিট বাকি। না, এখন নামার কথা না।
আচ্ছা, এটা কি পার্সন টু পার্সন ভ্যারি করে এই যে কানে ইয়া লাগাটা?
হ্যাঁ, আর যাদের মাইগ্রেন আছে তাদের ঝামেলাটা বেশি হয় আর কি।
আচ্ছা, আমার মাঝে মাঝে এরকম হয়, আবার মাঝে মাঝে হয় না।
মানে
আমি এই ডিফারেন্সটা বুঝি না আসলে।
আমরা আস্তে আস্তে ল্যান্ডিং এর দিকে আগায় যাচ্ছি। একটু পরে মনে হয় আমরা ল্যান্ড করবো, তাই না?
হুম।
মেঘ দেখতে পারতেছেন জানালার বাইরে। বেশিক্ষণ লাগবে না মনে হয় আমাদের নেমে যেতে।
17 মিনিট লাগবে।
এই সাইডটাতে অনেক বেশি, এই সাইডটাতে অনেক বেশি মেঘ থাকে, তাই না?
ও মাই গড, রোদ!
ইউজুয়ালি আমরা যখন দুবাই ফ্লাই করি এত মেঘ দেখা যায় না, তাই না?
না না, মেঘ মেঘ থাকে না।
খালি মরুভূমি আর মরুভূমি।
হুম।
গাইস, প্লেন থেকে নামার পরে আমাদের ইমিগ্রেশন পর্যন্ত যেতে বেশিক্ষণ সময় লাগেনি এবং ইমিগ্রেশনও তারা আমাদের বেশি কোনো কোয়েশ্চেন করেনি, শুধু জিজ্ঞেস করেছিল যে আমরা থাইল্যান্ডে কতদিন থাকবো। আর ইমিগ্রেশন ক্রস করার পরে আমাদের ব্যাগেজ ক্লেমের সময় চলে আসলো। ইভেন দো আমাদের বেল্টে দুইটা ফ্লাইটের লাগেজ আসছিল, তবুও আমরা আমাদের লাগেজটা খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম।
আমরা মানি এক্সচেঞ্জের জন্য আসছি এখানে। মানি এক্সচেঞ্জ করে দেন সিম নিব, দেন হোটেল যাব। আমরা সিম নিয়ে নিছি এন্ড এখন একটা গাড়ি ভাড়া করলাম, ওই যে আমাদের লাগেজ নিয়ে যাচ্ছে।
1200 বার, ঠিক আছে।
1200 বাত।
হ্যাঁ, এটা বেশি হয়েছে না কম আমি জানি না। অ্যাকচুয়ালি অনেক টায়ার্ড লাগতেছে এই জন্য, মানে হ্যাঁ, আর বসলাম না।
আর বসলাম না।
দেখি আমাদের হোটেলে যেতে কতক্ষণ লাগে। ইউজুয়ালি এয়ারপোর্ট থেকে হোটেল যেতে টাইম লাগে অনেক। তো দেখি এই যে এদিকে আমাদের গাড়ি ওয়েট করতেছে আমাদের জন্য। অনেস্টলি বলতে তারা যে আমাদের থেকে 1200 বাত চার্জ করেছিল এটা অনেক বেশি ছিল, এটা আমরা পরবর্তীতে গিয়ে জানতে পারি, কিন্তু তখন কিছু করার ছিল না। সত্যি বলতে আমরা অনেক টায়ার্ড থাকায় 1200 বাতেই রাজি হয়ে যাই। কিন্তু আমরা যখন ব্যাক করি তখন আমরা 600 বাতে ব্যাক করেছিলাম। তো গাইজ, আমরা যাচ্ছি হচ্ছে কি এখন আমাদের হোটেলের দিকে। হোটেল নিয়েছি হচ্ছে গিয়ে sukumvit 11 সিটাডাইন্স হোটেল। এখান থেকে 46 মিনিট দেখাচ্ছে। আপনাদেরকে হোটেলটা দেখাই নি, তারপর ভিডিও শেষ করবো। কি বলো আনিকা,
হুম।
টায়ার্ড তুমি?
টায়ার্ড না, হ্যাঁ টায়ার্ড। <laughs>
সবাই টায়ার্ড, জাস্ট because সকাল সকাল উঠে হয়েছে এই জন্য, ঠিক আছে?
হ্যাঁ, মানে সকাল আর এই যে রাত, ফ্লাইটে তেমন কোনো প্যারা ট্যারা ছিল না,
আদারওয়াইজ ফ্লাইটে অমন কোনো প্যারা হয় নাই, জাস্ট
কিন্তু ল্যান্ডিং করতে অনেকক্ষণ টাইম নিচ্ছে।
ল্যান্ডিং করতে টাইম নিয়েছে অনেকক্ষণ।
মানে একবার আমাদের দেখাচ্ছিল 7 মিনিটস, তারপর 8 মিনিটস, তারপর 15 মিনিটসে চলে গেছে, তারপর আবার কেমনে কেমনে জানি কমে গেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। যাই হোক, এখন 46 মিনিট লাগবে আমাদের হোটেলে যেতে। চিন্তা করি কেমন জানি লাগতেছে, ঠিক আছে? তো যাই, হোটেলে যাই, রুম দেখাই আপনাদেরকে, তারপর ভিডিওটা শেষ করব। সো গাইজ, হোটেলে চেক ইন করে ফেলছি। হোটেলটা আলহামদুলিল্লাহ ভালো, এখন পর্যন্ত খারাপ কিছু নাই হোটেলে।
খুবই টাইনি, কোজি।
হ্যাঁ, খুবই টাইনি কোজি। আপনাদের দেখাই একটু, দাঁড়ান। ঢোকার রাস্তা হচ্ছে এইটা,
এই যে এদিক দিয়ে ঢুকে,
ঢুকে, হ্যাঁ এখান দিয়ে ঢুকে আপনাদের দেখাই। এদিক দিয়ে ঢোকার পরে এই জায়গাতে ছোট একটা রুম, ফার্স্টে বেডরুমটা দেখতে পারতেছেন, মানে বেডটা। বেডরুম বললাম কেন আপনাদেরকে বলি, এটা কিন্তু একটা হোটেল অ্যাপার্টমেন্ট। এই জায়গাতে টিভি আছে, এই জায়গাতে ছোট একটা ওয়ার্ক স্টেশন আছে, এই জায়গাতে আবার একটা সোফা আছে, ঠিক আছে? আবার বেডরুম থেকে এটাকে আলাদা করে দেওয়ার মতো একটা স্লাইডিং ডোর দিয়ে দিছে।
হ্যাঁ এখানে আবার স্লাইডিং ডোর,
এই জায়গাতে ওরা কিচেন দিয়ে দিছে, সাথে দুইটা কমপ্লিমেন্টারি পানি দিছে।
কিচেন যে আসবে এটা আমি বুঝি না।
আমিও বুঝি নাই যে কিচেন আসবে, অনেক সময় অ্যাপার্টমেন্ট বলে কিন্তু কিচেন দেয় না। বেসিন আছে, তারপর ওয়াশরুমটাও ভালো, খারাপ না। তো সোফার হোটেলটা কি ভালো লাগছে আনিকা?
হ্যাঁ ভালো, ছোটখাটোর মধ্যে খুব ভালো।
ছোটখাটোর মধ্যে ভালো। আর আরেকটা মজার জিনিস হতেছে যেটা আমি কখনো দেখি নাই, টিভি কে টেনে এদিক থেকে এদিক পর্যন্ত আনা যায়।
হ্যাঁ মানে এটা রিজন কি জানো, আমার মনে হয় যে এখানে সোফা আর ওখানে বেড, তো তো কোনো গেস্ট আসলে তুমি টিভি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো চাইলে সোফায় বসে আমি টিভি দেখাতে পারবো, অর শুয়ে থাকলে রাত্রেবেলা এদিকে শুয়ে টিভি দেখা যাবে। আনিকা আপনাদের নাকি আরেকটা জিনিস দেখাবে।
আমাদেরকে সিম কেনার পরে এই জিনিসটা দিছে, এই জিনিসটা কি আমরা জানি না।
হ্যাঁ, এটা কি দেখা?
হার্বাল ইনহেলার লেখা এখানে।
হ্যাঁ, হার্বাল ইনহেলার। এটাকে আবার দিয়ে দিল নাকি কোনো?
ভাই আমি জানি না,
বাংলাদেশে বাসায় গিয়ে তারপর শুকবো এটা।
বাসায় নিয়ে যাওয়ার সময় যদি এয়ারপোর্টে ধরে।
গাইজ, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment and subscribe. R
R notification বেলটা অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ আমরা ব্যাংককে কোথায় যাই কি করি, অ্যাকচুয়ালি আমাদের কোনো প্ল্যান নেই, বাট কোথায় যাই কি করি সেটা দেখতে পারবেন।
জাস্ট লাইক আপনারা যা যা করবেন আমরা ওরকমই করবো, ঠিক আছে? আমরা কিন্তু অত প্ল্যান প্রোগ্রাম করে আসি না, মানে লিটারেলি র্যান্ডম মানুষদের মতো ঘোরাঘুরি করবো।
হ্যাঁ,
যাই হোক, thank you so much for watching guys. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।